সুপ্রিয় দর্শক, তবে কি একুশে ফেব্রুয়ারিতে শাকিব খানের সঙ্গে মিলে গেলেন নায়িকা অপু বিশ্বাস? এমনই ইঙ্গিত দিয়েছেন অপু বিশ্বাস। দর্শক, বিস্তারিত দেখলে অবাক না হয়ে পারবেন না। এদিকে সুপারস্টার শাকিব খান আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে তিনি তার নিজ ভেরিফাইড ফেসবুকে একটি পোস্ট শেয়ার করেছিলেন। আর মজার বিষয় হলো, সেই পোস্টের নিচে কমেন্ট করে বসেন স্বয়ং শাকিব খানের সাবেক স্ত্রী নায়িকা অপু বিশ্বাস। আর এতেই ভক্তকুল আশাবাদী হয়ে যায় শাকিব খান হয়তো অপু বিশ্বাসের সঙ্গে আবারও এক হয়ে গেছেন। মাতৃভাষা দিবস উপলক্ষে সুপারস্টার শাকিব খান পোস্টের মাধ্যমে লেখেন, মাতৃভাষার জন্য জীবন দেয়া সকল বীর ভাষা সৈনিক ও শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা। এরপর সুপারস্টার শাকিব খান তিনি কমেন্ট বক্সেও লেখেন, মহান একুশে ফেব্রুয়ারি ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে পৃথিবীর সকল ভাষার প্রতি জানাই শ্রদ্ধা। এরপর সেই কমেন্টেই উত্তর দিয়েছেন নায়িকা অপু বিশ্বাস। তিনি শাকিব খানের পোস্টের নিচে কবিতার একটি লাইন জুড়ে দেন নায়িকা অপু বিশ্বাস। তিনি ছন্দে ছন্দে লেখেন, বুকের রক্ত মুখে তুলে যারা মরে, ওপারে ঢাকায় এপারে শিলাচরে, তারা ভালোবাসা বাংলা ভাষার জুড়ি। উনিশে মে আর একুশে ফেব্রুয়ারি এই প্রথম এমন একটি চিত্র দর্শকদের হৃদয় কেড়ে নিয়েছে। আর এদিকে শোনা যাচ্ছে শাকিব খানের সঙ্গে মিলে গেছেন অপু বিশ্বাস। তারই কি ইঙ্গিত নায়িকা অপু বিশ্বাস শাকিব খানের এই পোস্টের মাধ্যমে দিয়ে দিলেন? দর্শক, আপনাদের কি মনে হচ্ছে সুপারস্টার শাকিব খান এবং অপু বিশ্বাস তাদের বিয়ের গুঞ্জন এবার হয়তো একুশে ফেব্রুয়ারিতেই সত্য হতে চলল?